Good morning friends, welcome to my channel Rinku daily vlogs. আমার পরিবারের নতুন একটি ব্লগে তোমাদের চ্যানেলে অনেক অনেক অভিনন্দন। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে তোমাদের শুভ রথযাত্রার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই, তার সাথে yoga দিবসেরও অনেক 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 শুভেচ্ছা জানাই। তো প্রত্যেকেরই এই yoga কম বেশি একটু আধটু করা উচিত সব বয়সেরই, কারণ ওষুধের থেকে আমাদের এই যোগব্যায়াম সত্যি অনেকটা কাজ করে। তো যাই হোক, সকলকে অনেক অভিনন্দনের সাথে জানাই আজকের আমার এই ভিডিওটি তোমরা সকলে দেখো এবং অনেক অনেক ভালোবাসা তোমাদের সাথে বন্ধুরা। তো অবশ্যই ভিডিওটি আমার দেখো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
Good morning friends. তো দেখো সকালে উঠে চা বসিয়ে দিয়েছি। চা তো রেগুলারই হয়েই থাকে জানো। তো যাই হোক, চা বসিয়ে দিয়ে সৃজার টিফিন রেডি করে দিলাম। ওকে ফার্স্ট টিফিনে ফ্রুটস দিয়েছি এবং দ্বিতীয় টিফিনের জন্য একটা অমলেট করে দিয়েছি। আর চলো সৃজাকে রেডিও করে দিয়েছি। তো আজকে yoga, আন্তর্জাতিক yoga দিবস, যার জন্য সৃজা আজকে স্কুল থেকে সাদা ড্রেস বলেছে। তো যাই হোক, ও এখন সাদা ড্রেসই পরে যাবে। তো রেডি হয়ে গেছে, শুধু শু পরাটা বাকি আছে। তো দেখো শু পরছে। তো রেডি হয়ে যে গেটের সামনে যাব, কারণ গাড়ির সময় হয়ে এসছে।
তো বাইরে বললাম যে আজকে yoga দিবস, একটু yoga প্র্যাকটিস করে নে।
তো সৃজা এখানে এসে একটু যোগ ব্যায়াম প্র্যাকটিস করে নিল, কারণ স্কুলে আজকে যোগ ব্যায়ামের মানে স্কুলে আজকে যোগ ব্যায়াম শেখাবে ওদের, মানে শেখাবে বলতে সকলকে করতে হবে পারফর্ম, ওই জন্য একটু প্র্যাকটিস করে নিচ্ছে।
তো এই যে ও এখন একটু yoga প্র্যাকটিস করবে।
দেখো কেমন বদমাশ,
তো দেখো কি করছে এগুলো,
কেমন করছে দেখো শুধু।
কোনো কিছু মন দিয়ে করতে চায় না, না পড়াশোনা না অন্য কিছু।
তো যোগব্যায়াম করতে করতে গাড়িও চলে এসছে। আজকে কেউ নেই গাড়িতে, তাই বলছে আমি কি একা যাব। যাই হোক, ওই সাইড থেকে হয়তো আরও স্টুডেন্টস উঠবে। তো ওকে গাড়ি নিয়ে গেল।
আমি বাড়িতে এসে একটু আলু কোয়াশের ঝোল করে নিলাম বন্ধুরা, কারণ হচ্ছে আরও আজকে বেশি রান্না করব না। এই আলু কোয়াশের একটু পাতলা করে ঝোল আর এই ডিমটা মাখা মাখা করব। তো দেখো সকাল থেকে হেনা ভিজিয়ে রেখেছি, তো এই হেনাটা মাথায় দেবো একটু টক দই দিয়ে। আজকে ডিম দেইনি, তো চলো হেনাটা লাগিয়ে নিই, কারণ আজকে বাড়ি ফাঁকা আছে আর কাজও হালকা আছে, তাই ভাবছি হেনাটা লাগিয়ে চুলে শ্যাম্পু করে নেব।
Hold me close till I get up. Time is barely on our side.
তো আমরা যথারীতি চলে এসেছি বিকেলের jagannath দর্শনে। সৃজার টিউশনি ছিল, তো টিউশনি নাচ শিখিয়ে একবারে রাস্তা দিয়ে আস্তে আস্তে অনেক jagannath ঠাকুরের দর্শন পেলাম, অনেক রথ দেখলাম। যাই হোক, সৃজা একটু রথে দড়ি ধরে টানলো, বেশ ভালো লাগলো। গোটা রাস্তায় প্রভুর দর্শন মিলে গেল।